নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, আলু, কুমড়োর একদম অনুষ্ঠান বাড়ির মতন এই recipe আপনাদের সাথে শেয়ার করব। আর কিভাবে অনুষ্ঠান বাড়ির এই মাছের মাথা, ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর রেসিপিটা এত ভালো লাগে সেই প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আপনাদের কিন্তু পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে, আর এরকম একদম অনুষ্ঠান বাড়ির মতনই লাগবে খেতে। তা চলুন বন্ধুরা, কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা আমার সাথে থাকুন। প্রথমে একটা কড়াইতে পরিমাণ মতন তেল দেব। সর্ষের তেল দিয়ে রান্নাটা করতে হবে, সাদা তেল দিয়ে করতে পারেন, কিন্তু সর্ষের তেলের টেস্ট কিন্তু সবচেয়ে বেশি হয়। তেলটা গরম হলে আমি এখানে কেটে রেখেছিলাম আলু, তিনটে আলু। আমি তিনটে আলু এখানে ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম। সেই তিনটে আলু প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, সবসময় কিন্তু সবজি ভেজে রান্না করবেন যদি ভালো টেস্ট পেতে চান, তাহলে কিন্তু টেস্টটা একদম অনুষ্ঠান বাড়ির মতনই আসবে। তো আলুগুলো আমি দেখুন এইভাবে অন্তত সিক্সটি পার্সেন্টের মতন ভেজে নিলাম। ভেজে আলুটা তুলে নিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে কিন্তু আলুটা ভেজে নেবেন। আলু যদি ভেজে রান্না করেন কিন্তু টেস্টটা কিন্তু বেশি হয়, আর এমনি কাঁচা আলু রান্না করলে কিন্তু ঠিক আসে না, সব যদি সব সবজি একসাথে দিয়ে রান্না করেন। তো আলুটা ভাজার পরে আমি এখানে দিয়ে দেবো কেটে রাখা পুঁই শাকগুলো। তবে একটা কথা বলি বন্ধুরা, সবসময় কিন্তু পুঁইশাক ডাঁটা যে কোনো recipe দেন না কেন সবসময় ভাজবেন। তা দেখবেন পুঁইশাক যখন এই ডাঁটাগুলো ভাজবেন তো একটা আলাদা একটা গন্ধ ছাড়বে, সেই গন্ধটা কিন্তু একটা আলাদা একটা গন্ধ, মানে পুঁইশাক ভাজার যে গন্ধটা সেটা পাবেন। তো দেখুন আমি পুঁইশাকের ডাঁটাগুলো কিন্তু এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন পুঁইশাকের ডাঁটাটা এইভাবে আমি ভেজে নিলাম, নিয়ে এখন আমি পুঁইশাক ডাঁটাটাও তুলে নিলাম। সবসময় পুঁইশাক আর আলুটা এইভাবে একটু ভেজে নেবেন, কিন্তু তাহলে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতন রেসিপিটা হবে, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো পুঁইশাক ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দেবো এখানে ভেজে নেব ইলিশ মাছের মাথাগুলো। আমি এখানে ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। এটা একটু বড় সাইজের মাছ ছিল, তো সেই মাথাটা আমি ইলিশ মাছের মাথা দিয়েই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। একদম কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন কিন্তু খেতে লাগে। দেখুন মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে অলরেডি। মাথাটা এরকম না আমি ভেজে নিলাম। মাথাটা এখন আমি তুলে নেব। অলরেডি লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজার পরে এই তেলের মধ্যে আমি দেব ফোড়নের জন্য কয়েকটা শুকনো লঙ্কা। কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু লাল লাল হওয়ার পরে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে আমি দিয়ে দেবো এখানে জাস্ট একটু হওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো এখানে পাঁচ ফোড়ন। আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু কালো জিরেও ব্যবহার করতে পারেন, কিন্তু পাঁচ ফোড়নটা যেহেতু আমি দিচ্ছি এখানে মাছের মাথা, কুমড়ো, পুঁই শাক সব একসাথে আছে তো তাই দিলাম। যখন হয়ে আসবে তখন দেবো একটা পেঁয়াজ। একটা পেঁয়াজ কেটে আমি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজার পরে যখন পেঁয়াজটা হয়ে আসবে তখন আমি কিন্তু এখানে অ্যাড করব জাস্ট একটু রসুন, একটু রসুন দিয়ে দেব। দিয়ে রসুনটাও পেঁয়াজের সাথে এই এক চামচের মতন দিলাম। দিয়ে রসুনটা পেঁয়াজের সাথে তাহলে তাহলে রসুনের গন্ধটা একদম চলে যাবে। এইভাবে কিন্তু সবসময় পেঁয়াজ আর রসুনটা আগে ভাজবেন। পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে আবারও অ্যাড করব আদা আর একটা টমেটো, বড় টমেটো কেটে রেখেছিলাম, আদা পেস্টটা আর একটা বড় টমেটো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আদা আর টমেটোটা একসাথে দিলাম, দিয়ে একটু ভালো করে আমি এটা এইভাবে কষিয়ে নেব। টমেটোটা জাস্ট একটু এরকম হয়ে যাবে, তো একটু এইভাবে আপনারা একটু কষিয়ে নেবেন। কষানোর পরে আমি এখানে দেখুন এখন কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দেব স্বাদ মতন লবণ। যতটা পরিমাণে সবজি হবে সেই পরিমাণে আপনারা এখানে লবণটা দেবেন, সে কম বেশি হলে পরে দেওয়া যাবে, পরে আপনারা দেবেন। দেব হাফ চামচের একটু বেশি হলুদ, দিয়ে দেবো একটু রেড চিলি পাউডার। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। একটু রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো হাফ চামচ আর জিরে গুঁড়ো দেবো হাফ চামচ। দিয়ে আবারও মশলাটা জাস্ট একটু এইভাবে কষিয়ে নিয়ে আমি দিয়ে দেবো জাস্ট অল্প করে একটু জল দিয়ে দেবো, তাহলে কিন্তু মশলাটা না হয় পুড়ে যায় না যায়। মশলা কষানোর সময় এরকম একটু জল দিয়ে কষিয়ে নেবেন, নাহলে কিন্তু মশলা পুড়ে গেলে একটা তিতো ভাব এসে যাবে। এরকম যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দেবো এখন যে কুমড়োটা কেটে রেখেছিলাম সেই কুমড়োটা কিন্তু আমি এখানে অ্যাড করব। যখন মশলা থেকে তেল ছাড়বে এরকম তখন কুমড়োটা অ্যাড করে দিয়ে আমি এই মশলার সাথে কিন্তু কুমড়োটা কষাতে হবে, বেশ কিছুক্ষণ সময় ধরে কষাতে হবে। জল দিয়ে কিন্তু একটুও রান্না করা যাবে না। আপনারা এটার মধ্যে জল দিয়ে দেবেন, দিয়ে সব সিদ্ধ করবেন, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। এইভাবে লো টু মিডিয়াম আঁচে রান্নাটা করতে হবে একটু সময় সাপেক্ষ নিয়ে। যে কুমড়োটা যখন দেবেন তখন আঁচ কমানোর কোনো দরকার নেই, একটু আঁচটা বাড়িয়ে রাখে কুমড়ো দেবেন, দেবেন অলরেডি কুমড়ো থেকে জল ছাড়বে। আর যদি জল দিয়ে রান্না করেন তাহলে সেই রান্না কিন্তু একদম ভালো হবে না। এইভাবে আমি বেশ কিছুক্ষণ কুমড়োটা কষিয়ে নিলাম। কষানোর পরে যে ছোটো ছোটো পাতাগুলো কেটে রেখেছিলাম সেই ছোটো পাতাগুলো এরকম আমি দিয়ে দেবো।
আমি একদম বড় পাতা নিইনি, ডগার যে ছোটো পাতাগুলো সেই পাতাগুলো আমি নিয়েছি, সেগুলো এরকম একটু দিয়ে আমি আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। দেখবেন পাতাগুলো একদম কমে যাবে আর কুমড়ো থেকে অলরেডি জল ছাড়া শুরু করবে। এখন এটাকে আমি বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এইভাবে ঢাকা চাপা দিয়ে ঢাকা চাপা দিয়ে কিন্তু রান্নাটা করতে হবে। আবারও ফিরে এলাম বেশ পাঁচ সাত মিনিট পরে। দেখুন একদম কমে গেছে, কতটুকুনি হয়ে গেছে, আর অলরেডি কুমড়ো থেকে জল ছাড়া শুরু হয়ে গেছে। আবার একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। একদম এখন জল ছাড়ছে কুমড়ো থেকে। আপনারা সবসময় বন্ধুরা এইভাবে রান্না করবেন, যে আঁচ বাড়িয়ে দিয়ে যখন পুড়ে যাবে তখন জল দিয়ে দেবেন, সে রান্না কিন্তু ভালো লাগবে না। এখন ভেজে রাখা ডাঁটাগুলোও দিয়ে দিলাম। ডাঁটাগুলো ভাজা ডাঁটাগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এইভাবে আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আবারও আমি এটা বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রান্না করব। এইভাবে কিন্তু রান্নাটা অলরেডি করতে হবে আপনাদেরকে। ঢাকা চাপা দিলাম, আবারও ফিরে এলাম বেশ কিছুক্ষণ পরে। দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে। এইভাবে দেখবেন যখন রান্নাটা করবেন অলরেডি জল ছাড়বে, আর এই জলেতে রান্নাটা পুরো কমপ্লিট হবে। বন্ধুরা, যদি আমার রেসিপিগুলো আপনাদের দেখতে ভালো লাগে বা যদি মনে একটু জায়গা পেয়ে থাকে, অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর নতুন বন্ধুরা আপনারা চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন, আমি নিশ্চয়ই ফলো ব্যাক দিয়ে দেবো আপনাদেরকে। আর আমি যাদের ভিডিও দেখছি না অবশ্যই করে দেখে দেবো। সময় আমি খুব কাজের মধ্যে ব্যস্ত আছি, সবার ভিডিও দেখে উঠতে পারছি না, সময় করে সব ভিডিও আমি দেখে নেব। আর আমি ফুল ওয়াচ দিই আপনাদেরকে, আপনারা দেখে নেবেন। ওই ঢুকে কমেন্ট করে বেরিয়ে যাবো এরকম করি না। অনেকে আমাকে আমার করে, আমি অ্যানালাইটিক্সে গিয়ে দেখে নিই যে কে ফুল ভিডিও দেখছে কেউ দেখছে না। তো এইভাবে দেওয়ার পরে আবারও ঢাকা চাপা দিচ্ছি আমি। এইভাবে কিন্তু রান্নাটা আমি করতে থাকবো সময় নিয়ে একটু। দেখুন এইভাবে কুমড়োটা অনেকটা হয়ে এসছে। কুমড়োটা যখন এরকম হয়ে আসবে তখন আমি মাছের মাথাগুলো দিয়ে দেব। আমি আলুটা দিয়ে দিয়েছিলাম, কোনো কারণে স্কিপ হয়ে গেছে, আলুটা দিয়েছিলাম। এখন এই মাছের মাথাটা দিয়ে দিলাম। আলুটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে। তো এইভাবে মাছের মাথা দিয়ে বেশ কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে নেব। দেখুন কতটা কমে গেছে, একদম কমে অল্প হয়ে গেছে। আর এইভাবে রান্না করলে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, আর আলু ডাঁটা সব কিন্তু একদম সিদ্ধ হয়ে যাবে আর একদম অনুষ্ঠান বাড়ির মতন খেতে লাগবে। আপনারা এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন, দেখতে পারেন। এই সময় তো ইলিশ মাছের মাছের সিজন। আর দিয়ে দেবো একটু চিনি, স্বাদ মতন চিনি দিলে আপনারা দেখবেন যে কোনো তরকারির টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি দিলাম এটা একটা টেস্টের জন্য। যেহেতু কুমড়োটা যদি মিষ্টি হয় তাহলে কিন্তু চিনি দেওয়ার প্রয়োজন থাকে না।
আর কুমড়ো যদি একটু জলসা ভাব হয় তাহলে কিন্তু একটু চিনি দিতেই হবে। এইভাবে দিলে দেখুন রেডি হয়ে গেছে একদম মাছের ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই ঘন্ট একদম রেডি। এখন আমি আপনাদের সাথে সার্ভ করে দেখাবো। কি দারুণ! এইভাবে একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করবেন, আর কেমন হলো কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে অবশ্যই করে পাশে থেকে বেল বেল আইকনটা অফ করে দেবেন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও দেবো নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে চলে যাবে, আর আপনারা প্রথমেই কিন্তু ভিডিওটা দেখতে পাবেন। তাহলে আজকের মতন বিদায় নিই, টাটা বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কি দারুণ হয়েছে, এইভাবে অনুষ্ঠান বাড়ির মতন করে একদম আপনারা বানাতে পারেন। বাই বাই, টাটা বন্ধুরা।